সাহাবায়ে কেরাম তাদের jakat দিছে, বাড়ি বাড়ি যায় খোঁজ খবর নিছে, কিন্তু ধনীরা এখন খোঁজ খবর নেয় না। অনেক গরিব আছে, তারা এরকম jakat পাইতেছে না।
নামাজ আদায় করছেন?
জি, নামাজ আদায় করছি, নামাজ আদায় করেছি।
মূল কথা আসলে কি কথা?
মূল কথা হলো যে আল্লাহ তাআলার হুকুম, কোরবানি যে ফরজ হয়েছে সে কোরবানি করবে, ঠিক না? 50 টাকা। যার উপর ফরজ হয়েছে সে কোরবানি করবে, এটা ওয়াজিব। তা আমাদের ফরজ ছুট আছে, যদি ফরজ ঠিক না হয় তো ওয়াজিব আমার ঠিক হবে না, আমার কোরবানি হবে না। আল্লাহ হুকুম আগে মানতে হবে যে ফরজ, যদি ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা 100 টাকা, হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমার কোরবানি হবে। তাহলে আজকে আমাদের কোরবানি তো এটা আমরা, হ্যাঁ, বলতে পারি না যেভাবে আমরা কোরবানি দিতেছি, এটা হবে না যে আল্লাহ পাক জানে। আমাদের নামাজ ঠিক আছে, আমাদের ফরজ ঠিক আছে, ঠিক না? তাহলে আমরা কি করে আশা করতে পারি? আল্লাহ যেভাবে বলছে সেভাবে আমাদের হুকুম মানতে হবে। আমরা লাখ লাখ টাকা দিয়ে গরু আমরা কোরবানি দিতেছি, ঠিক না? তাহলে যদি ঠিক মতো কোরবানি না হয় তাহলে তো এটা বিফল যাবে, এটা ব্যর্থ হবে, বিফল হবে এটা।
ধনী মানুষদের গরিবদের প্রতি আসলে কি ধরনের আচরণ হওয়া উচিত? যারা টাকাওয়ালা মানুষ, ধনী মানুষ, ওদের গরিবদের প্রতি কিরকম আচরণ হওয়া উচিত?
ভালো আচরণ করতে হবে, ধনী তাদের গরিবকে দান করতে হবে, তাদের jakat দিতে হবে। সাহাবায়ে কেরাম তাদের jakat দিছে, বাড়ি বাড়ি যায় খোঁজ খবর নিছে, কিন্তু ধনীরা এখন খোঁজ খবর নেয় না। অনেক গরিব আছে, তারা এরকম jakat পাইতেছে না, হ্যাঁ, অনেকে কষ্ট করতেছে, হ্যাঁ, কিন্তু ধনী লোকেরা তাদেরকে জিম্মা, এরা তো ধনী আল্লাহ বানাচ্ছে, গরিব আল্লাহ বানাচ্ছে, কিন্তু আমরা তা বুঝি না, মনে করি আমি করি, ঠিক না? কাউকে ধনী বানায় আল্লাহ, কাউকে গরিব আল্লাহ তাআলাই বানায়। যদি আমি যে ঠিক মতো গরিবের প্রতি কোনো আচরণ করি, তাহলে আমাকে এই দুনিয়া আমাকে বরকত দিবে, দুনিয়া আমাকে ধনী, আখেরাতে ধনী। কিন্তু আল্লাহ হুকুমের সাথে আমার কাজ করতে হবে। আল্লাহ হুকুম ছাড়া যদি আমি কোরবানি দেই, হ্যাঁ, বলে আমি লোক দেখার জন্য কোরবানি দেই, কিছু হবে না এটা, ঠিক না? তো ধনী একা হবে না, তো এটা হিসাব দিতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই দুনিয়ার আগুন 70 গুণ আগুনে জ্বালাইবে, ধনী হইয়া জাহান্নামে যাইবে, কোরবানি দেওয়া জাহান্নামে যাইবে। তাহলে কি হলো, কি ফায়দা হলো? যদি আমি আল্লাহর বিধান মতো কাজ করি, তো কোরবানি আমার কাজ হবে, হ্যাঁ, আমার jakat কাজ হবে, তাহলে আমি এটা বিনিময় আমার জান্নাত দিবে। তাহলে আমি কি করে আশা করি যে কোরবানি দিয়ে আমি জান্নাত? আমার এরকম, হ্যাঁ, যে ফরজ ছুটতেছে, হ্যাঁ, ঠিক মতন আমি হালাল ভাবে হালাল কামাই করে আমি কোরবানি <coughs> দিতেছি না, কজন আমরা দিতেছি? এই শর্ত হলো হালাল কামাই করতে হবে, হালাল ভাবে আমার কি করতে হবে, কোরবানি দিতে হবে। শর্ত হলো হালাল, ঠিক না? আর শত হালাল কামাই করে আমার jakat দিতে হবে, দান করতে হবে গরিবদের। এটা ধনী লোকের বলে গরিবদেরকে এটা জিম্মা ধনী লোকেরা, কিন্তু আমরা বাংলাদেশে এটা আমাদের হয় না।
এটা ধনী লোকেরা ধরে খাবে, আর গরিব যারা আছে পরে আল্লাহ আমরা হুকুম মানতাছি না, ঠিক না? গরিব লোকেরা তারা বলে এরকম আল্লাহর কাছে চাইবে, তারা ধনী লোকের কাছে, এই যে দেখে গরিব লোকেরা এখানে থাকে, ধনী লোকেরা দিতেছে না কিছু। গরিবরা দৌড়ায় ধনী লোক বলে গরিবরা আল্লাহর কাছে দৌড়াবে, আল্লাহ হলো ধনী, সব গরিব আমরা, সব মিসকিন। আল্লাহ বাদশা বানা, আল্লাহ আবার গরিব আল্লাহ বানা, ধনী বানা আল্লাহ আবার মিসকিন আল্লাহ বানা। তো এখন আমি আল্লাহ দান তো দিছে, আল্লাহ বিধান মতো আমার কত করতে হবে, আল্লাহ বিধান মতো চলতে হবে। এটা সমস্ত বাংলাদেশে, সারা পৃথিবী একই বিধান, পুরা সমস্ত জাতির জন্য বিধান, সমস্ত ভাষার জন্য একই বিধান। এই জন্য আমাদের সব ভাইয়েরা, সব ধনীরা এই জিনিসটা ফলো করে যে আমরা যে ঠিক মতো jakat দেই, আমরা এই jakat টা দিব, আমরা কোরবানি দিব, বলে আগে ফরজ নামাজ আদায় করতে হবে, আগে ফরজ নামাজ আদায় করতে হবে, আর হালাল হালাল আমার উপার্জন করতে হবে। এই জন্য আমি অনেক দূর দূর করে হবে না, তা আমরা এটা অনেক শিখতে হইব, এটা হজের নিয়ম, জাকাতের নিয়ম, কোরবানির নিয়ম, এটা সব জানতে হবে। আমার জানার পরে আমি যদি মানি তো আল্লাহ এটা বিনিময় কোরবানি কবুল হবে, বিনিময় জান্নাত দেবো। এই জন্য আমার লোকে দোয়া করবেন, ঠিক আছে? আমার বিধান মতো আমি যত দান করতে পারি, সবাইকে দান করতে পারি, ঠিক আছে? আমার তো হাসান।